নোয়াখালী পৌরশহর মাইজদী হাউজিং বালু মাঠে মাসব্যাপী বাণিজ্য মেলার শুভ উদ্বোধন। The Noakhali chamber of commerce and ইন্ডাস্ট্রির আয়োজনে শুরু হলো মাসব্যাপী বাণিজ্য মেলা। বাইশে এপ্রিল সোমবার বিকাল চারটার দিকে নোয়াখালী পৌরশহর মাইজদী হাউজিং বালু মাঠে এই মেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন নোয়াখালী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পৌর মেয়র শহীদুল্লাহ খান সোহেল ও জেলা পরিষদের চেয়ারম্যান, পৌর আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওয়াদুদ পিন্টু। এ সময় আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা শফিউল আলম পিন্টু, জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবু নাসের মঞ্জু সহ সিনিয়র সাংবাদিকবৃন্দ। মাসব্যাপী এই বাণিজ্য মেলায় থাকছে শতাধিক স্টলের মাধ্যমে দেশীয় পণ্যের বিক্রয় ও প্রদর্শনী। শিশুদের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন রাইডার। মেলায় নিরাপত্তায় রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা সহ আনসার সদস্য। Rumana Islam, C N television, Noakhali.